এই আগুন জ্বলছে, জ্বলছে, জ্বলবে। এই আগুন জ্বলছে, জ্বলছে, জ্বলবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
সাত দফা দাবি আদায়ে কর্মবিরতিতে নামলেন রামকৃষ্ণনগরের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা। পাশাপাশি দাবি পূরণে সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিককে স্মারকপত্র দিলেন তারা। দাবিগুলোর মধ্যে কয়েকটি হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের পারিশ্রমিকের পরিবর্তে মজুরি প্রদান, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদ সহকারীকরণ করা, হিতাহিতকারীদের গ্রহণযোগ্য পরিপূরক খাবার প্রদান করা, অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের অবসরের বয়স 65 করা, সরকারি চাকুরিজীবীদের মতন সব সুযোগ সুবিধা প্রদান করা, রামকৃষ্ণনগর সুসংহত শিশু উন্নয়ন প্রকল্প আধিকারিককে দেওয়া স্মারকপত্রে এই সব অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা জানিয়েছেন, তাদের দাবি শীঘ্রই আদায় না হলে তারা কর্মবিরতি পালন করেই যাবেন। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
সরকারের প্রতিশ্রুতি দেওয়া সেই যে এককালীন পেনশনের ব্যবস্থা, সেটুকু যেন মিটিয়ে দেয়। তারপর আরো অনেক অনেক সাতটি দাবি ছিল, এর মধ্যে একটি দাবি সরকার পূরণ করেছে, সেটিতে আমরা অনেক ধন্যবাদ। যারা খালি হাতে বসেছে তারা সেই এককালীন টাকাগুলো পেয়েছে। তবে আমরাও যেদিন বসে যাব, সেদিন যদি সেই 4 লাখ টাকা পেয়ে থাকি, বা কেউ হয়তো অবসর নেওয়ার পূর্বেও এই সংসার ছেড়ে চলে যেতে পারে। কেননা আমাদের শরীরে পোষণের এতই অভাব, আমরা কি খাচ্ছি? এই চড়া বাজার দামে আমাদের 6050 টাকা দিয়ে সিলিন্ডার থেকে ধরে ইলেকট্রিকের বিল সবকিছু মিটিয়ে যাওয়া কি সম্ভব? সরকার এই 2024-এর বিগত 4 মার্চ আমাদের বিভাগীয় সঞ্চালক তথা আমাদের রাজ্যিক অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা সংস্থাকে ডেকে আলোচনায় বসলেন। কিন্তু আলোচনায় বসে সরকার আমাদেরকে দেখিয়ে দিলেন যে আমাদেরকে আয়ুষ্মান হিতাধিকারী হিসাবে সরকার স্বীকার করেছে, সেটা অনেক বড় কথা। সরকার কি চান আমরা প্রত্যেক বছর বিমার হয়ে থাকি, আর সরকার আমাদের জনপ্রতি 1 লাখ টাকা খরচা করে 5 লাখ টাকার হিসাব দিয়ে একটা বড় রকমের ব্যবসার অঙ্ক কষুক? আমাদেরকে দেওয়া হয়েছে মডেল অঙ্গনবাড়ি সেন্টার। কোথাও কোথাও মডেল অঙ্গনবাড়ি সেন্টার, যেখানে মডেল অঙ্গনবাড়ি সেন্টার দেওয়া হয়েছে, একটি মডেল অঙ্গনবাড়ি কেন্দ্রে বসে এক সেক্টরের ন্যূনতম 50 জন কর্মী সহায়িকা কোনো মিটিং করতে পারি না, আমরা কোনো জমায়েত হতে পারি না, আমাদেরকে অন্যত্র কোনোখানে অনুমতি নিয়ে বসতে হয়। এই হলো 25 লাখ টাকার মডেল কেন্দ্র। মডেল কেন্দ্রের যে স্থিতি, তা দেখলে জনসাধারণ এমনিতেই বুঝে যাবে আমাদের আইসিডিএস এর প্রতি সরকারের কি হারে মনোভাব। আচ্ছা, সেটা যেটাই হোক, সরকার যদি এই প্রকল্পটা হাতে নিয়েছে, আমাদেরকে যদি এতে যোগ করেছে, তবে আমরা যাতে ন্যূনতম মজুরি পেয়ে ন্যূনতমভাবে মধ্যবিত্তের মধ্যে দিয়ে দিনটা কাটিয়ে যেতে পারি, সরকার আমাদেরকে এই ব্যবস্থাটুকু করে দেখ, এটি আমাদের মুখ্য উদ্দেশ্য। এই ছিল আজকের আমাদের এই।